দেখেন মাছ ধরার ধুম পড়ে গেছে, প্রচুর পরিমাণে মাছ হচ্ছে এখানে। অনেকে অনেকভাবে মাছ ধরতেছে। চলুন পুরা ভিডিওটি দেখেন কিভাবে মাছ ধরা হচ্ছে। দেখি মাছ, এই যে দেখুন মাছ উঠাচ্ছে, ও সুন্দর। দেখা যাক। ও এই যে হ্যাঁ, রাখেন আপনারা, দেখেন মাছগুলো, ও সুন্দর। এই মাছগুলো কিভাবে পড়তেছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখাই চলেন যাই। দেখেন কি পরিমাণে মাছ লাফাচ্ছে, সুন্দর। শ্যারল পুঁটি, রাইকোট, এইগুলো মাছ পানির স্রোতে মাছগুলো লাফালাফি করতেছে। এই যে আসলে সুন্দর। ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন উপরে নিয়ে যাচ্ছে, ওই যে দেখেন কি জাল ভাই এটা, ভোদা জাল। দেখেন এই যে আসলে অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা। এই যে দেখুন উপরে উঠাচ্ছে, ত্রিভুজ জাল না? ও এই যে এই যে দেখুন শ্যারল পুঁটি পড়ছে। এই যে দেখেন এই ডুব দিয়ে দিয়ে মাছ ধরতেছে, দুই হাতে দুইটা মোজা লাগাইছে মাছ ধরার জন্য। আর কি কি মাছ দেখেন, এই যে এইখানে যে স্রোত যাচ্ছে আর মাছগুলো, এই রে মাছ খুব লাফাচ্ছে। দেখা যাক ভাই একটু দেখি। এই যে এইটা, এই এই মাছটা হচ্ছে
না না, ওই পাইলে ভিতরে না
দশ মিনিটের মাছ, দশ মিনিটে কতগুলো মাছ পাইছে দেখেন।
ধরতে পারবো। যাইলে যাইলে হাতে ঠিক থাকে। ধরো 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 একটু ঢেলে দাও।
আমি পাত্র ধরি, আপনি হ্যাঁ ঢালেন। এই যে দেখেন মাছগুলো দশ মিনিটে কতগুলো মাছ, হ্যাঁ?
দশ মিনিটে এক কেজি।
দেখছেন, অনেক সুন্দর।